জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় দুষ্ট সোনা মায়ের জয়। যারা যারা ভিডিও দেখছে অবশ্যই মাকে স্মরণ করো, মন থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর মায়ের এবার কেন অন্যরকম আগের বারে তোমাদের কাছে আবার অনেকদিন পর আমাদের কালী ঠাকুরটার ভিডিও নিয়ে চলে এলাম, লাইভ নিয়ে চলে এলাম। একটা কথা বলবো, যে যেখান থেকে মায়ের দর্শন করছো অবশ্যই দর্শন করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেল না চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করো। আর মাকে দেখে কেউ অবহেলা করে যেও না কো। আর মায়ের দর্শন করুন, যে যেখান থেকে দেখছেন মায়ের দর্শন করুন, কমেন্টে লিখুন মা তুমি সমস্ত সন্তানকে ভালো রাখো। তারপর দেখুন আপনার ভাগ্য পরীক্ষা বদলায় কি বদলায় না, দেখুন। কে কোথা থেকে দেখছো মায়ের দর্শন করুন, অবশ্যই কমেন্টে লিখুন। জয় জয় তারা মা, জয় জয় বম তারা, জগৎ জননী মা তারাময়ী মা করুণাময়ী জগৎ জননী মা, সমস্ত সন্তানকে ভালো রাখো মা, তোমার সমস্ত সন্তানকে ভালো রাখো এবং সুস্থ রাখো। সবাই তোমার সাথে আছে মা জগৎ জননী কৃষ্ণ কালী মা, তুমি সমস্ত সন্তানকে ভালো রাখো, তোমার সমস্ত ভক্তদের আশীর্বাদ করো, পাশে থেকো মা। দেখতে থাকো, ভয়েস ফয়েস দিচ্ছে না, তোমরা মাকে দেখতে থাকো। মাকে যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে লেখো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর কে কোথা থেকে দেখছো মাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে দেখবে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কালকে দিনের বেলা তোমাদের জন্য আমি লাইভ ভিডিও নিয়ে আসছি, চিন্তা নাই। আটটা দশটা নটার পরে পেয়ে যাবে লাইভ ভিডিও। তোমরা যে যেখান থেকে দেখছো অতি অবশ্যই দেখো আর মন দিয়ে দেখো, মাকে স্মরণ করো, তাহলে দেখবে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। মাকে স্মরণ করুন, তারপর দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয় কি হয় না। ভাগ্য পাল্টে দেবে মাকে স্মরণ করলে, জানেন? তবে না জেনে থাকলে অবশ্যই কমেন্ট করুন মাকে, আপনার মনের কথা মাকে জানান। অবশ্যই মা আপনার আপনার টাকা অবশ্যই সারা দেবে, কেউ বলেছে দেবে না। আপনি মাকে জানান, না যদি জানিয়ে থাকেন মাকে জানান, অবশ্যই দেখবেন কোনো বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কে বলেছে মুক্তি পাওয়া যায় না? তা দেখুন, মাকে স্মরণ করুন, তারপর তারপর দেখুন কি হয়। মায়ের হাত থেকে কালী মাকে, কালী মার সাথে কেউ অবহেলা করে যেও না। একটা কথাই বলবো, কালী মার সাথে কেউ অবহেলা করে যেও না। মাকে দেখুন। মা তুমি সমস্ত সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা কালী। কালী মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আর কে কোথা থেকে মাকে দেখছো অবশ্যই মনের ইচ্ছা পূরণ করো। মা তুমি সবাইকে মুখ তুলে তাকাও, সমস্ত সন্তানকে আশীর্বাদ করো। আর যারা যারা এখনো দর্শন করো অবশ্যই দর্শন করো। কালী মার সাথে কেউ অহংকার করে এড়িয়ে যাবেন না। একটিবার জন্য মাকে লিখুন কমেন্টে জয় মা তারা, জয় মা কালী। তারপর দেখুন আপনার ভাগ্য পরিবর্তন হয় কি হয় না। কে বলেছে ভাগ্য পরিবর্তন হবে না, কে বলেছে? আপনি মাকে অবশ্যই মন থেকে স্মরণ করুন আর তারপর দেখে নিন আপনার বিপদ উদ্ধার হয় কি হয় না। কালী মায়ের সাথে কেউ অহংকার করে এড়িয়ে যেও না। কে বলেছে কালী মাকে দেখলে স্মরণ পাওয়া বিপদ হাত থেকে মুক্তি পাওয়া যায় না? তবে অবশ্যই স্মরণটা করতে হবে, তারপরেই মায়ের সমস্ত রোগ মুক্ত হবে, জানেন না? যদি হয়ে থাকে তা অবশ্যই মায়ের কাছে আসুন, বিপদের হাত থেকে মুক্তি পাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই চলে আসুন আমাদের ঘরের মা আর জগৎ জননী মা, তুমি সমস্ত সন্তানকে ভালো রাখো এবং সুস্থ রাখো। কে কোথা থেকে দেখছো মা, তুমি সমস্ত সন্তানের আশীর্বাদ করো, পাশে থেকো এবং পাশে থেকে সমস্ত সন্তানকে ভালো রাখার চেষ্টা করো। একটা কথাই বলবো, সবসময় সমস্ত সন্তানকে সুস্থ রেখো আর ভালো রেখো। তুমি তো জগৎ জননী কালী মা। মাকে যে দেখছো অবশ্যই এক ঘন্টার মধ্যে খুশির খবর মিলবে। কে বলেছে মেলা যাবে না? সমস্ত কিছুই এক ঘন্টার মধ্যে খুশির খবর মিলবে। তা যদি মিলাতে চান অবশ্যই মায়ের দর্শন করুন আর দেখে নিন, নিজের চোখেই ভাগ্য পরিবর্তন করে নিন। বুঝতে পেরেছেন? নিজের চোখেই ভাগ্য পরিবর্তন করে নিন। তাহলে ভাগ্য পরিবর্তন করলে আপনার সমস্ত রোগ মুক্ত হবে, জানেন কি? তা মায়ের দর্শনটা অবশ্যই করে নিন, একবার করে নিন, মায়ের দর্শন করে নিন।
কেউ কালী মায়ের সাথে অহংকার করে এড়িয়ে যেও না। সত্যি কথা বলে বলি কথা কি, এই মায়ের যে দর্শন করেছেন সমস্ত সন্তান ভালো আছে। আর অনেক অনেক ভক্ত বিপদের হাত থেকে মুক্তি পেয়েছে। এই মা একজন মানে এক কিডনি ড্যামেজ হয়ে গেলে সেই রুগীকে বাঁচিয়ে তুলেছেন, জানেন কি? তবে মায়ের অনেক শক্তি, মায়ের লীলা খেলা অনেক বোঝা বড় তাই মায়ের অনেক, মায়ের প্রচণ্ড প্রচণ্ড রূপ। আপনি কি জানেন মা এক সমস্ত একটা ভালো সন্তানকে বাঁচিয়ে তুলেছে, তার বাঁচার আশা ছিল না, তার কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, এই মাই বাঁচিয়েছে, এই মাই বাঁচিয়েছে, জানেন? এক ভক্ত বাঁচার আশা ছিল না, কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, ভেবেছিল কিডনি পাল্টাতে হবে। তা মা এই কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, কিডনি বাঁচার আশা ছিল না ছিল না, সেই ছেলেকে বাঁচিয়ে তুলেছে মা। তারপর কতটা জাগ্রত জীবন্ত জানি না কোন, আর যারা যারা ফল পেয়েছে তারাই বলতে পারবে মা কতটা জীবন্ত এবং জাগ্রত। তা না যদি জেনে থাকে তা অবশ্যই অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর দেখবে যে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন। তা না যদি মুক্তি পেয়ে থাকেন তা অবশ্যই মায়ের দর্শন করুন, তারপর দেখুন আপনার ভাগ্য পরিবর্তন এক সেকেন্ডে বদলাতে বাধ্য হবে। কারা কারা বিশ্বাস করেন তারাই অতি অবশ্যই মাকে শেয়ার দিন, অবশ্যই লাইক করুন, কমেন্টে আর লিখুন জয় মা কালী, তুমি আমার পাশে থাকো, সমস্ত বিপদের হাত থেকে মুক্তি। কালী মায়ের সাথে কেউ দর্শন করে অবহেলা করে এড়িয়ে যান না। ভীষণ জাগ্রত মা, ভীষণ জাগ্রত কালী মা। কালী মায়ের রূপের অনেক রূপ, মায়ের অনেক রূপ, অনেক অনেক কয়েকশো কোটি মায়ের রূপ, হাজার হাজার মা কালী মায়ের রূপ, জানেন কি? তবে না জেনে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এই কালী মায়ের বহুত রূপ, জানেন কি? অনেক অনেক রূপ মায়ের রূপ। কেউ শ্মশান কালী, রক্ষা কালী, পাতাল কালী, অনেক কালী, অনেক কালী, কালী মায়ের রূপ অনেক কোটি কোটি মায়ের রূপ। যতগুলো ঠাকুর তত তরকম, বুঝলেন? তা অবশ্যই না যদি জেনে থাকেন তা অবশ্যই জানুন। আর এই মায়ের সাথে কেউ অহংকার করে এড়িয়ে যাবেন না। আপনাদের ভালোর জন্যই বলছি, আমি কেন বলতে যাবো বলো? আপনাদের যদি এই মায়ের দর্শন করলে যদি সমস্ত রোগ মুক্ত হয়ে যায় তাহলে আবার দর্শন করার না করে কি যাবে বলো? দর্শনটা করে নিয়ে ভালো, তাই না? চলে যাও।
আমি চাপে মাকে ঠাকুর দেখতে যাবো বলেই দেখতে।
অষ্টমীর লুচি, আজকে লুচিকে সব ঠাকুর দেখতে গেছে, আর আমার এখন ঠাকুর দেখতে যাই হয় না, কাহা গেছি না এখনো বাড়ি এসে ঠাকুর দেখতেই যাওয়া হয়নি। কালকে যাবো দেখি, কালকে নাই তো পরশু দিন যাবো, একবারে বিজয়া দশমী বিজয় করতে যাবো। নারকোল নাড়ু খেতে হবে যে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে লিখো। কালী মায়ের দর্শন করে এলো মানি মায়ের, কালী মায়ের অনেক রূপ, প্রচুর প্রচুর। সব থেকে খতরনাক রাগী ঠাকুর কি জানেন? মনসা ঠাকুর। সব থেকে মনসা হচ্ছে সব থেকে বিদাম রাগী, শিবের কন্যা। হ্যাঁ বলো। ষাট টাকা। সব থেকে রাগী ঠাকুর কোন জানেন? শিবের কন্যা, প্রচন্ড রাগী। ষাট টাকা। সব থেকে রাগী ঠাকুর কে জানেন? শিবের কন্যা। তবে না জেনে থাকলে অবশ্যই জানবেন, মা জাগ্রত এবং জীবন্ত। মা আমাদের এগারো বছর ঘর ছাড়া হয়েছিল আজকে। এগারো বছর পর মায়ের, তা ওনাদেরকে বলে দিই এক বছর থেকে সয়লা তাপস্যী আসবেন এই মায়ের বাড়িতে। অবশ্যই সয়লা আছে, মা মনসার সয়লা, মা বাইরে বসে আছে, ঠিক আছে। আর একটা কথা বলে দিলাম, বারো বছর পর মায়ের সয়লা, আট বছর থেকে সয়লা হবে। তা অতি অবশ্যই যারা যারা আসতে চাও মায়ের মন্দিরে আসবে সয়লা দেখতে, আপনাদেরকে বলে দিলাম, জানিয়ে দিলাম। তাই অতি অবশ্যই আমাদের ঘরে বাড়ি বারো বছর পর মা সয়লা ছিল না বাড়িতে, তাই এবার মা জানিয়েছে সয়লা। তো অতি অবশ্যই যদি যে কেউ যদি আসতে চাও অবশ্যই সয়লাতে চলে আসবে, ঠিক আছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা চলে আসবে ঝপঝপ। আর কালী পূজার সময় তোমাদের কাছে একটা স্পেশাল লাইভ ভিডিও আসছে, তোমরা অতি অবশ্যই দেখবে। একটা কথা বলো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই দেখো। আর কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই তোমরা লাইভটা দেখো কন্টিনিউ। আর মায়ের কি কত রূপ জানেন? আপনি যদি না জেনে থাকেন তা এই মায়ের দর্শন করুন, তারপর দেখবেন সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কে বলেছে পাওয়া যায় না? তো অতি অবশ্যই মায়ের দর্শনটা করতে হবে, তো না করলে কি করে জানবে বলুন? সমস্ত রোগ মুক্ত, পাপ মুক্ত হওয়ার কারণ জানেন? তবে মায়ের দর্শনটা করতে হবে, তো না করলে কি করে জানবেন বলুন? আপনার মনে যদি অহংকার থাকে তাহলে পাবেন কি করে বলুন মায়ের দর্শন? কে বলেছে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আর যারা যারা এই শত্রুকে, আর একটা কথাই বলবো যে কালী মায়ের সাথে কেউ অহংকার করে এড়িয়ে যেতে পারবে না। কালী মাকে ক্ষতি করলে তোমার ক্ষতি হবে। একটা কথা জানো তো, যে আমাদের একটা এক কালীমাকে মানে এই হাতগুলো পেছন দিয়ে বেঁধে দিল, সেই মানে একটা রোজা ছিল, ঠিক আছে, সেই রোজাটা হাতগুলো বেঁধে দিল, সেই মাকে তাকে শ্মশানে পাঠিয়ে দিয়েছে। মা কতটা জাগ্রত বুঝতে পারছেন আমাদের কালী মা। বাঙালি সোলানার মাকে হাত পেছন দিয়ে বেঁধে মানে ভন্ডল মানে মাকে বার করার চেষ্টা করেছিল, কিন্তু করতে পারেনি। অনেকজন অনেক কিছু করেছিল, তাকে আর বাঁচতে হয় না। একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর কালী মার সাথে কেউ অহংকার করে এড়িয়ে যাও না। আর মাকে বলবো যে একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর তোমরা যে যেখান থেকে বেশি বেশি করে শেয়ার করো, কালী মার সাথে অহংকার করো না। তোমাদেরকে ভালোর জন্যই বলছি আমার। আর এই মায়ের দর্শন করলে সমস্ত পাপ মুক্ত, সমস্ত রোগ মুক্ত হয়, জানেন কি? তবে না জেনে থাকলে আমার চ্যানেল নতুন হতে হলে, কোনো বন্ধু নতুন হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর তোমরা যারা যারা এখনও চ্যানেল নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের অতি অবশ্যই জানার জন্য হচ্ছে তেরো বছর থেকে মায়ের সয়লা, কারা কারা অবশ্যই আসতে চাও তো অবশ্যই আমাকে ফোন করবেন, আমি অবশ্যই না তোমাদের কিছু আসার জন্য পথ বলে দেবো, তার লোকেশন দিয়ে দেবো। তো একটা কথাই বলবো, মায়ের সয়লা মা বারো বছর পর সয়লা হবে এবার বলেছে। তা একটা কথাই বলবো, কিছুদিন বাদেই মায়ের ছা মানে একটা ছাউনি মতন করে দিতে হবে। মা আমাদেরকে জানিয়ে দিয়েছে আদেশ, তা বাইরে যে মা মনসা আছে বলেছে আমাকে ছাউনি করে দে, তা মা মনসার ছাউনি করা হবে, সেদিন তোমাদেরকে ভিডিও দেখাবো অবশ্যই। কালী পুজোর দু তিন দিন, দুদিন এক দুদিন আগে তো দেখাবো, তোমরা অতি অবশ্যই দেখবে, তা মন দিয়ে শুনবে, ভিডিওটা মন দিয়ে শুনবে, তাহলে জানতে পারবেন। একটা কথা বলবো যে যে যেখান থেকে ভিডিও দেখছো কালী মায়ের সাথে অহংকার করে এড়িয়ে যাও না। আর কালী মার আর শিবের কন্যাকে তোমরা দেখেছো মা মনসা, ওই দেখো শিবের কন্যা, ওটা হলো শিবের কন্যা, তোমরা দেখতে পাচ্ছ ওই যে শিবের কন্যা, তোমাদেরকে একটু দেখাই, নাহলে বুঝতে পারবে না। তোমরা দেখো এই যে শিবের কন্যা, এটা হলো শিবের মা মনসা, বিদাম রাগী বেহুলা লক্ষিন্দরকে দংশন করেছিল লোহার বাসর ঘরে। আপনারা কি জানেন লোহার বাসর ঘরে মা মনসা দংশন করেছিল? মা মনসা পুজো দেয়নি বলে মা মনসা দংশন করেছিল, বেহুলা লক্ষিন্দরকে লোহার ঘরে দংশন করেছিল। আবার ফিরে পেয়েছিল, বাঁ হাতে পুজো করেছিল, বাঁ হাতে পুজো দিয়েছিল বলে মা আবার সন্তানদের জীবন ফিরিয়ে দিল। আট ভাইকে হয়ে যেত, সাত ভাই চম্পা যা করে, শুনেছেন গানটা? অবশ্যই বেহুলা লক্ষিন্দর খুব মা মনসা খুব রাগী, দেখেছেন তো? মা মনসা বিশাল জাগ্রত এবং জীবন্ত। আর মায়ের ভিডিওকে অহংকার করে এড়িয়ে যাবেন না, একটিবারের জন্য বিশ্বাস থাকবে, বিশ্বাস রাখতে হবে, তাহলেই দেখবে সমস্ত পাপ মুক্ত হবে, সমস্ত রোগ মুক্ত হবে। কালী মার সাথে অহংকার করবেন না। শিব আর শিবের কন্যা ওই যে মা মনসা, তা মা মনসাকে অবশ্যই আপনারা স্মরণ করবেন। মা মনসা কতটা জাগ্রত আপনারা হয়তো জানেন না যে মা মনসা কতটা জাগ্রত এবং জীবন্ত।
আপনার হয়তো মনে হতো, আপনার হয়তো মনে কিছু মনে হতো যে মা এটা আবার কীরকম ধরন ঠাকুর। আপনি জানেন না মা মনসার কতটা মানে শক্তিশালী মা, মা কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর আপনারা জানেন না। মা মা আমাদের মা বারো বছর ঘর ছেড়ে চলে গেছিলো, আজ থেকে মোটামুটি বারো বছর হয়ে গেল ঘর থেকে চলে গেছিলো। তা মা মনসা, ওই যে মা দেখতে পাচ্ছ, মা বারো বছর ঘর ছাড়া ছিল, ঘর ছেড়ে নিয়ে চলে গেলো ওকে বার করে ঘর থেকে। তো অতি অবশ্যই এখনও মা ফিরে এসেছে। একটা কথাই বলবো, সেই থেকে আসার পরেই আমার মা অনেক সুস্থ। তা একটা একটা কথা বলবো, শুধু তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসার কারণে আমার মা অনেক সুস্থ। তো বারো বছর পর আমাদের মা মনসা ফিরেছে, মা মনসা শিবের কন্যা ফিরেছে বারো বছর পর। তা বারো বছর ঘর ছাড়া হয়ে গেছিলো, সে বারো বছর ফিরেছে বারো বছর পর। একটা কথাই বলবো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই, মন থেকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। দেখো একটা কথাই বলবো, তা বারো বছর পর মা আসার পরে অনেকটাই শান্ত। একটা কথাই বলবো, ঘরটা অনেকটাই সুস্থ, অনেক অনেক মায়ের ইচ্ছাতে মা কল্যাণ, জগৎ জননী কল্যাণী মা। একটা কথাই বলবো, সব সময় সমস্ত সন্তানকে ভালো রাখার চেষ্টা করো। আজকে তোমার জন্যই এত দূর আসতে পেরেছি, আগামী দিন তোমার আশীর্বাদে এবং দয়াতে আগামী দিন এগিয়ে যেতে পারো। তুমি শুধু আমার পাশে থাকো, তাহলেই হবে। আর সবসময় মা আমার পাশে থাকবে, আগামী দিন এইভাবেই পাশে থাকবে। আর একটা কথা বলবো, যেখান থেকে ভিডিওটা দেখছো মন দিয়ে দেখবেন আর মাকে ডাকবেন, স্মরণ করবেন, দেখবেন সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কি বলেছে বাবা জানে। তো অতি অবশ্যই বিশ্বাস যদি থাকে তাহলে অবশ্যই মায়ের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে একটিবারের জন্য অন্তত শেয়ারটা করে দিয়ে দেখুন, তারপর এক ঘন্টার মধ্যে খুশির খবর বেরোবে। ঠিক আছে? মাকে অনেকজন এখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, মাকে বার করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, অনেকবার এখান থেকে বার করে নিয়ে গেছে। তা আজ পর্যন্ত মা আমার ঘরে এসেছে বারো বছর চোদ্দ বছর, আজকে বারো চোদ্দ বছর হয়ে গেছে আমার ঘরে এসেছে এই এই শিবের কন্যা মা মনসা আজকে বারো তেরো বছর হয়ে গেছে। একটা কথা বলবো, মা মনসা ঘরে ফেরার পর অনেক মানে আমার মানে সমস্ত সব দিক থেকে বলো, কিন্তু বিষয় আসার দিক থেকে সব দিক থেকে আমার কিন্তু অভাব দূর হয়ে যাচ্ছে। আগে যেমন কষ্ট ছিল মা আসার পর থেকে, কিন্তু মা মনসা ফেরার মা মনসা ফেরার পর থেকে বারো বছর পর ফেরার পর থেকে আমাদের সমস্ত রোগ মুক্ত হয়েছে জানেন, সমস্ত পাপ মুক্ত হয়েছে জানেন। ওই শিবের কন্যার জন্য মা মনসা বেহুলা লক্ষিন্দরের কথাটা তো জানেন তো, বেহুলা লক্ষিন্দরের ঘটনা। অবশ্যই যদি বেহুলা লক্ষিন্দরের ঘটনা জানতে চান তো অবশ্যই লাইক করুন, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, মায়ের দর্শন করুন। আর যে কোনো বিপদের হাত থেকে মুক্তি পেতে অবশ্যই মাকে স্মরণ করুন।
এটা হলো আমাদের ছোট মা, এটা হলো আমাদের বড় মা। আর তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো অতি অবশ্যই মায়ের চরণটা একটু শুনে নাও। মায়ের চরণ, মায়ের ঘরটা দেখেছেন খুব সুন্দর। আপনাদেরকে দেখিয়ে দিলাম কে কোথা থেকে দেখছো অবশ্যই দেখো। আর একটা কথা বলবো, তোমরা যে যেখান থেকে মায়ের দর্শন করছো অতি অবশ্যই মাকে একটু করে লাইক করো, তাহলেই দেখবে যে মা লাইক করো, কে কোথা থেকে দেখছো লাইক করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঝপঝপ করে সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে একটা কথা বলবো, বেশি বেশি সাবস্ক্রাইব করো তাহলেই হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করো তাহলেই হবে। কমেন্টে লেখো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, তারপর দেখুন আপনার ভাগ্য পরিবর্তন হয়েছে হয়নি। কি হচ্ছে মা? চাবি দিচ্ছে নাকি? থাক, কালকে ফেলে দেবো আমি।
মা জল আছে না? তাই বলছি নিয়ে আসবো নাকি?
কলিযুগের জীবন্ত দেবী, বুঝতে পেরেছেন? কলিযুগের জীবন্ত দেবী, সকল ইচ্ছে সকলের বিপদের হাত থেকে মুক্তি দেওয়ার মায়ের এই শক্তিটুকুন আছে। কলিযুগের জীবন্ত দেবী, জানেন কি? কলিযুগের জীবন্ত দেবী মানবেন, মানুন, স্মরণ করুন, তারপরে দেখুন রহস্যময় কি ঘটনা ঘটতে চলে আপনার সাথে। ইচ্ছা হলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, তারপরে দেখুন আপনার ভাগ্য পরিবর্তন করতেই হবে।